শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ। কেমন আছো মা? আমি চাই ওপারে তুমি খুব ভালো থাকো। তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই, তাদের মনেও আনতে নেই। কিন্তু কিভাবে ভুলে যাব মা? আমার মনের ভেতরে এক আকাশ অভিযোগ জমে আছে, কোথাও প্রকাশ করতে পারি না, বুকের ভেতরেই পুড়ে মরছে। আজ কিছুটা বলে মনের ভার একটু হালকা করতে চাই। আমায় ক্ষমা করো মা। জানো মা, তুমি বিনা দোষে একটা সতেরো বছরের কিশোরের মন ভেঙে দিয়েছিলে। সেই মেয়েটা আমি। আমার সব স্বপ্ন তুমি গুড়িয়ে দিয়েছিলে অবহেলায়। সংসার জীবন তুমি বানিয়ে দিয়েছিলে। গরিবের মেয়ে বলেই অবহেলা করেছিলে, অবজ্ঞা করেছিলে। অথচ এই আমাকেই দেখে শুনে তোমার ছেলের বউ করেছিলে। তোমার সব প্রয়োজনই আমাকে লাগতো, অথচ তুমি বিন্দু মাত্র কৃতজ্ঞতা স্বীকার করনি। তুমি এতটাই নিষ্ঠুর ছিলে যে মা হতে যাওয়ার সময়ও একটুও ছাড় দাওনি, গর্ভকালীন সময়ও আমায় রেহাই দাওনি। উল্টো তোমার রাগ ক্ষোভ আমায় দিয়ে উগড়ে নিয়েছিলে। আর তোমার ছেলে, সে ছিল নির্বাক দর্শক। আজও সেই দিনের কথা মনে পড়লে আমার রূহ কেঁপে ওঠে। আমি জানি আমি এই কালো অতীত কখনোই ভুলতে পারবো না। আমি সবসময় তোমার ভালোবাসার জন্য ব্যাকুল ছিলাম। ভেবেছিলাম যদি তোমার ভালোবাসা পাই তাহলে তোমার ছেলের ভালোবাসাও পাবো। কিন্তু না, তোমার ভালোবাসা পাওয়া আর আমার কাছে শিয়ালের আঙ্গুর হয়ে রয়ে গেল। তোমার কাছে আমি শুধু গরিবের মেয়ে, তুচ্ছ মূল্যহীন। আর তোমার ছেলে, সে শুধু তোমার ছেলেই রয়ে গেল, কখনোই আমার স্বামী হয়ে উঠতে পারল না। চিন্তা করো না মা, তোমার ছেলে এখনো তোমার কথাই বেশি মনে করে, এখনো তোমার জন্য কাঁদে, তোমার কথা বলে। সে কখনোই তোমায় ভুলে যায়নি। তুমি নিশ্চয়ই খুশি মা, তাই না? কিন্তু জানো মা, আমি যে কতবার রাতে কেঁদেছি, কতবার ভেবেছি এই সংসার ছেড়ে চলে যাব, তা কেউই জানে না। তোমার ছেলের ভালোবাসার আশায় আমি কেবলই অপেক্ষা করেছি। এবার শোনো মা, আমি কেমন আছি। আমি খুবই ভালো আছি। তুমিহীন আমি সত্যিই ভালো আছি। তোমার মৃত্যুর পরে আমার দম বন্ধ হয়ে আসে না। তোমার চলে যাওয়ার পরেই আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। এখন আর প্রতিদিন তোমার অপমান সহ্য করতে হয় না। তোমার ছেলের কথায়, তোমার স্মৃতিতে আমি বেঁচে আছি। আমি এখন সত্যিকারের মুক্ত। জানো মা, তোমার মৃত্যুর বছরখানেক পরে আমার একটা ছেলে হয়েছে। সে দেখতে অনেকটা তোমার মতোই, কিন্তু আমি তাকে তোমার মতো করব না। আমি তাকে শেখাবো ভালোবাসতে, মানুষকে সম্মান করতে, স্ত্রীকে ভালো রাখতে। আমি তাকে এমনভাবে গড়ে তুলব যাতে তার স্ত্রী একদিন কবরের সামনে দাঁড়িয়ে আমার নামে অভিযোগ না করে। তুমি ভালো থেকো মা, আমাকে নিয়ে আর তোমার চিন্তা করতে হবে না। এবার আমি মুক্ত, আমি সুখী। তুমিহীন আমার দম বন্ধ হয় না। আমি এখন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি। এখন আর আমার তিনবেলা বাঞ্ছনার খাবার খেতে হয় না। প্রিয় বন্ধুরা, কথাটা তিতা হলেও সত্যি। আমি এই উদ্দেশ্যে আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই। আশি পার্সেন্ট মেয়েদের বাচ্চা প্রসব বাবার বাড়িতে হয় কেন জানেন? মেয়ের শারীরিক সুস্থ অসুস্থতা একমাত্র দেখেন মা, এবং বাচ্চার ময়লা কাপড় চোপড় পরিষ্কার করার জন্য একমাত্র দাসী হিসাবে মেয়ের মাই প্রয়োজন। আর শ্বশুর বাড়িতে নিজের অসুস্থতা নিয়ে বাচ্চার কাপড় চোপড় নিজেকে পরিষ্কার করতে হয়। তাই মায়ের মতো শাশুড়ি কখনো হয় না। তো প্রিয় বন্ধুরা, আমার এই গল্পটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের সঠিক উত্তর দেওয়ার।